25 সালে এটার শিলান্যাস করা হবে, ভিত্তি স্থাপন করা হবে।
হ্যাঁ, কোথায় করবেন? মুর্শিদাবাদে কোথায়?
বেলডাঙাতে জায়গার দায়িত্ব দিয়েছি আমার কিছু টিমের লোককে, কয়েকজন ইঞ্জিনিয়ারকেও দায়িত্ব দিয়েছি, তারা প্ল্যান করবে ওই আদলেই যাতে হয়। সেটাতে জায়গা মিনিমাম 8 থেকে 10 বিঘা জায়গা।
আপনি দিচ্ছেন জায়গা?
জায়গা কিনবো, ট্রাস্টই কিনবো, যে ট্রাস্ট তৈরি করা হবে সেই ট্রাস্ট পয়সা দিয়ে জায়গা কেনা হবে।
হুমায়ুন দা, এই বিষয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে এই বিষয়ে?
শিলান্যাসে কাকে আমন্ত্রণ জানাবেন? শিলান্যাসে কাদের আমন্ত্রণ জানাবেন?
হ্যাঁ, শিলান্যাসে ধরেন 6ই ডিসেম্বর, আজকে 10ই ডিসেম্বর 2024, 2025 সাল প্রায় এক বছর দেরি আছে।
শিলান্যাসে কাদের আমন্ত্রণ জানাবেন?
আপনারা আগে ট্রাস্টিটা বানতে দিন, আগে জায়গাটা ক্রয় করতে দিন, তারপরে যখন শিলান্যাসের হবে আপনাদেরকেও ইনভাইট করব, বাংলার সাংবাদিকদেরও করব, আর কয়েক লক্ষ লোক জমায়েত করব শিলান্যাসের দিনে। আর ওপেনিং যেদিন হবে সেদিন তো কয়েক লক্ষ লোক থাকবে।
বলছি মসজিদ বানানোর তো আপত্তি থাকার কথা নয়।
কথা তো মোটেই না,
বাবরি মসজিদ যেহেতু একটা বিতর্কিত জায়গা বা নাম বলা জায়গা বা হ্যাঁ বিতর্কিত আমি বলছি, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই আপনার এই মসজিদ বানানোর, বাবরি মসজিদ বানানোর পরিকল্পনায় তৃণমূল কংগ্রেস কি কোনোভাবে অস্বস্তিতে পড়তে পারে?
না বিতর্কিত তো অযোধ্যার জন্য কোনো প্রশ্নই আসে না। আমি তো কাউকে অস্বস্তিতে ফেলার জন্য বা কোনো অন্য ধর্মাবলম্বী মানুষকেও আঘাত করার জন্য এটা বলিনি। আমি আগেই বললাম যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ একটা দেশ, সেই দেশের একজন নাগরিক হিসাবে সনাতন ধর্মাবলম্বী মানুষ, পাঞ্জাব, শিখ, অন্যান্য ধর্ম অবলম্বী মানুষেরও যেমন তাদের স্বাধীনচেতাভাবে তাদের ধর্ম পালন করার অধিকার রয়েছে, একজন মুসলমান হিসেবে আমারও মসজিদ বানানোর অধিকার রয়েছে।
বলছি কদিন আগে এই যে শৃঙ্খলা রক্ষা কমিটি দলে আপনাকে বলেছেন যে বাইরে কোথাও বেফাস মন্তব্য, কেমন কোনো মন্তব্য করবে না, দল যাতে বিব্রত করে, যা কিছু বলবে দল, আপনি কি এই বিষয়ে দলকে জানিয়েছেন বা শৃঙ্খলা রক্ষা কমিটি আবারও আপনার প্রতি একটা কিছু?
দেখুন, আমি বারবার বলেছি, আমি যে কথাটা বলেছি, আমি একজন মুসলমান হিসাবে ওই বাবরি মসজিদের কথা, একটা মুসলমানদের যে বাৎসরিক জালসা, একটা মাদ্রাসায় জালসা, সেই জালসাতে বক্তৃতা করতে গিয়ে বলেছি, এবং সেটা আমার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। এখানে তৃণমূলের কোনো বিষয় না বা রাজ্য সরকারের কোনো বিষয় না। রাজ্য সরকারের ল্যান্ডে কোনো জায়গায় কনস্ট্রাকশন করতে গেলে যে নর্মস আছে, যেটা মিউটেশন করা বা তাদের যে কমার্শিয়াল ট্যাক্স ডিসিমেল পিছু 7,000 টাকা জমা দিয়ে যত জায়গা হবে সমস্ত নর্মসকে ফলো করেই এটা করা হবে। এটা নিয়ে আপনাদের এত ব্যস্ততা বা চিন্তা কোনো কিছুই করার দরকার নেই।
হুমায়ুন দা, এই বিষয়ে কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে বা হবে?
সময় আসলে নিশ্চয়ই হবে, যদি মুখ্যমন্ত্রী আমাকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞেস করেন, ডাকেন যে হঠাৎ করে তুমি এটা কেন বলছো বা কি তোমার ইচ্ছে, নিশ্চয়ই মুখ্যমন্ত্রীকে আমাদের ধর্মের মানুষদের যে আবেগ, যে ইচ্ছা, যেটার জন্য আমি বলেছি, সেটা নিশ্চয়ই ওনাকে অনার দিয়ে, উনি তো আমাদের গার্জেন। আমি তো আগেই বলেছি, আমি কিন্তু এখানে আপনাকে তৃণমূলের বিধায়ক হিসাবে এই প্রেস বাইট দিচ্ছি না, আমি একজন মুসলমান হিসেবে আমি এই উত্থাপন করেছি, প্রস্তাব করেছি এবং আমি একজন মুসলমান হিসাবে সেই ট্রাস্টির 250-300 জন মুর্শিদাবাদ জেলার অনেক ইম্পর্টেন্ট ব্যক্তি এই ট্রাস্টিতে নাম লিখাবে বা থাকবে এবং সেই ট্রাস্টির প্রেসিডেন্ট কে হবে, সেক্রেটারি কে হবে, সহ সেক্রেটারি কে হবে, ক্যাশিয়ার কে হবে, সবটা আপনারা 3 মাস অপেক্ষা করুন, সবটা দুধ কা দুধ পানি কা পানি সব ক্লিয়ার হয়ে যাবে।